11 জুন 2024 দুবাই এর সোনার দাম ভারতের টাকায় কত দেখুন। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 279 এইডি, ভারতের টাকায় 6343 টাকা 58 পয়সা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 258.25 এইডি, ভারতের টাকায় 5871 টাকা 79 পয়সা। ভিডিওটা সাবস্ক্রাইব করো প্লিজ। 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 250 এইডি, ভারতের টাকায় 5684 টাকা 21 পয়সা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 214.25 এইডি, ভারতের টাকায় 4871 টাকা 37 পয়সা। আবার বলছি, ভিডিওটা সাবস্ক্রাইব করো প্লিজ।